বাবুই পাখি বাসা বাঁধে, আহারে কি সুন্দর বাসা। বিভিন্ন জায়গা থেকে একটু একটু করে খড়কুটা নিয়ে এসে বাসা বাঁধছে। কেমনে বাসা বাঁধছে বলে, এমনভাবে বানাইছে, দরজা রাখছে দুই দিক দিয়া, কেউ যদি সামন দিক দিয়ে আক্রমণ করে আর এক দরজা দিয়ে বের হওয়ার জন্য আর একটা রাস্তা আছে। আল্লাহু আকবার। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহ গোলাম, বেডরুম আলাদা, ডাইনিং রুম আলাদা, সব আলাদা। মৌমাছির চাকের মধ্যেও আছে ষষ্ঠ কোণ বিশিষ্ট তারা চাক বানায়। বেডরুম আলাদা আছে, বাচ্চাদের জন্য আলাদা রুম, বাথরুম আলাদা আছে, মধু রাখার জন্য জায়গা আলাদা আছে। আরে কোন মালিক এই চিন্তা এই প্রাণীর মধ্যে দান করলেন? এ বাবুই পাখির বাসার মধ্যে এরকম আছে। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহ গোলামেরা, বাবুই পাখি এমনভাবে ঘর বানাইছে, চতুর্দিক দিয়ে ভিতরে তো অন্ধকার। বলে এখানে তো কোনো সেনাবাহিনী, কোনো র্যাব, কোনোভাবেই কোনো বিদ্যুতের সংযোগ দেয় নাই, তাদের তো একটা আলো লাইটের দরকার আছে। দুনিয়ার মুসলমান কি বুদ্ধি আমার আল্লাহ তাআলা এই পাখির মধ্যে দিলেন। ঘর বানানোর পরে তারা এই জায়গায় বসবাস করবে, স্বামী স্ত্রী শুয়ে থাকবে, তারা খোঁজ গল্প করবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বুদ্ধি দিয়েছেন, যাও একটু কাদা নিয়ে আসো, কাদা। এবার বাবুই পাখি কাদা নিয়ে আইসা ঘরের মধ্যে এক জায়গায় এক জায়গায় দিয়া দেয়। এবার দিয়া বলে লাইট তাহলে কীভাবে ব্যবস্থা করা যায়? বলে চিন্তার কোনো কারণ নাই, জোনাকি কয়েকটা পোকা ধরাই না, ওই কাদা মাটির মধ্যে মুখটা ডাবা দিয়ে ধইরা পিছন সাইডটা পিছনের দিকে দেয়, আর অটো ওই জায়গার মধ্যে জিরো লাইটের আলো জ্বলতে থাকে। সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, একটু চিন্তা করেন, একটু গবেষণা করেন। আল্লাহ পাক এই কথাই বলেন, গোলাম একটু চিন্তা করে দেখো, চিন্তা করে দেখো, আমি আল্লাহর পরিচয় বাড়তে থাকবে। এই যে লাউ গাছ আমরা লাগাই, লাউ গাছ, লাউয়ের ডগার মধ্যে লাউয়ের ডগাটা যদি আমরা হাতে নিয়ে মোচড় দেই ছিঁড়ে যাবে। অথচ জাংলার মধ্যে একটা চিকন একটা লতির মধ্যে আহারে বিশ কেজি ওজনের পর্যন্ত মিষ্টি কুমড়া ঝুইলা থাকে, খুলে পড়ে না, ঠিক না? দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তা আমাদের দেশেও তো ইঞ্জিনিয়ার আছে, তারাও তো ঘর বানায়, তারাও তো কত কিছু করে। দুনিয়ার মুসলমান এত কিছু বই পইরা, জ্যামিতি বক্স পইরা কত পড়ালেখা করে ইঞ্জিনিয়ার হলো, কিন্তু এই মৌমাছি, এই বাবুই পাখিরে ইঞ্জিনিয়ার কে বানালো? বলে যিনি বানাইছেন তিনি হলেন আমার আল্লাহ, ঠিক না বলেন? দুনিয়ার মুসলমান আমাদের দেশের ইঞ্জিনিয়ার একটু বললেন তো একটা বাবুই পাখির বাসা বানাইতে পারবো? বাসা বানানো তো পরে, বললেন যে বাবুই পাখির বাসাটা আইনে দিলাম, একটু খুললে দেখাও।
বানান লাগতো না যে এই যে গাছের মধ্যে তাল গাছে বাবুই পাখি বাসা বাঁধছে, এটা একটু পারছি একটু পারছি বাসাটা খোলো, ওই খুলতেও ছয় ঘন্টা লাগবে, তাও ঠিক মতো খুলতে পারবো না। কথা কন্টে কে না? এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কত নিদর্শন রাখছেন, বলে বান্দা ইমান বাড়াও, ইমান বাড়াও। কেমনে বাড়বে? গবেষণা করো, অন্তরে আমি আল্লাহর পরিচয় ঢুকাও। আমি আল্লাহর পরিচয় অন্তরে ঢুকলে অটোমেটিক ইমান বাড়বে। ইমান যার বাড়বে আমল তার বাড়বে, আমল যার যত বাড়বে সে বান্দা আমার তত পেয়ারা হবে, আর আমার পেয়ারা বান্দাদের জন্য আমি আল্লাহ জান্নাত সাজা রাখছি। সুবহানাল্লাহ।